দোকানটা, দোকানের নাম হচ্ছে মামা বাগিনা। মামা বাগিনা দোকানে আমি আজকে দেখাবো আপনাদের ভর্তা ভাতের যে আইটেমগুলো, এটি আমি আপনাদের আজকে দেখাবো বন্ধুরা। তা আমার সাথে থাকবেন এবং আপনারা উপভোগ করবেন। এবং ডেয়ারি ফার্ম আসলে অবশ্যই এই আপনি মামা বাগিনা হোটেলে আসবেন, এসে খাওয়া দাওয়া করবেন। এখানে বিভিন্ন ধরনের ভর্তা, তারপরে এই যে দেখেন মাছ, মাংস, গরু, মুরগি সব পাওয়া যায়। আপনার এই যে নামটাও দেখতে পারতেছেন, মামা বাগিনা রেস্টুরেন্ট, মামা বাগিনা রেস্টুরেন্ট। হ্যাঁ, এটা ডেরি গেটে আপনি নাইমা নবীনগরের দিকে যাইতে হাতের বামে, এখানে আসলে অবশ্যই আপনার মেন গেটে আর কি, জাহাঙ্গীরনগরের মেন গেট, আর অপর পাশে ডেয়ারি ফার্ম গেট, এই পাশে আপনি হচ্ছে জাহাঙ্গীরনগর গেট। তা অবশ্যই আপনারা যদি এখানে আসেন, কেউ দুপুর তিন বেলার খাবার পাওয়া যায়, সকালে নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার। রান্না বান্না খুবই ভালো, সুস্বাদু রান্না। আপনারা আমার পিছে দেখতে পারতেছেন, খুব সুন্দর খাবার, আর পরিবেশনও খুবই ভালো, আর প্রাইসটাও আপনার রিজনেবলের মধ্যে। আপনারা বন্ধুরা যদি আসেন অবশ্যই এই দোকানটা, এই হোটেলটা আপনারা খাওয়া দাওয়া করবেন। আর সবসময় এই হোটেলটা বিজি থাকে, ব্যস্ত থাকে, আর আইটেমের প্রসার তো অনেক। হ্যাঁ, তাই যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমার এই ভিডিওটা
আমি আবারও খাবারের ভিডিও নিয়ে আসছি, আপনাদের দেখাবো। আমি আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখবেন। আজকে সুন্দর অনেক আইটেমের খাওয়া দাওয়ার তরকারির দৃশ্য। মামা বাগিনা হোটেল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডেইরি গেটে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মেইন গেটের সাথে মার্কেটে মামা বাগিনা ভাতের হোটেল। আপনারা সবাই আসবেন, আপনাদের সপরিবারে আমন্ত্রিত। আজকে পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আমরা।
অনেক জায়গা আছে, আপনি মোটামুটি পঞ্চাশ ষাট জন পয়সা খাওয়া যাবে। কয়েকটা দোকান মিলে একটা দোকান, তো কোনো সমস্যা নেই, লোকজন টিভি টিভি আসলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, বললামই তো, দুনো সাইডে জায়গা আছে, দোকান কয়েকটা মিলে দোকান তো অনেকে পয়সা খাই খাইতে পারবেন। তাই বন্ধুরা সবাই যদি আপনার ডেয়ারি ফার্ম আসেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, তাহলে অবশ্যই মামা বাগিনা হোটেলে খাওয়া দাওয়া করবেন। এই আজকে এই পর্যন্তই, আবার আরেকটা ভিডিওতে আবার দেখা হবে আমার আপনাদের সাথে আমার। আল্লাহ হাফেজ।